মা যখন কাজ করতো তো অনেক চুপ করে থাকতে হতো, যখন কাটটা হয়ে যাবে তখন হলো সে আমার মা। চিত্রনায়িকা দিতি, চিত্রনায়িকা দিতির রূপে কিন্তু একটা মায়ের কাজ করছে। যে আমার মা কতটা ভালো মানুষ ছিল আর কতটা ওয়ার্ম ছিল। মা আমাকে সবসময় ফোন করতো। বাবা মাকে তো মিস তো সারা জীবনই করব। বাবা মার কথা সব কিছুতেই আমার মনে পড়ে। আর বাবা মা যেরকম করে সন্তানকে ভালোবাসে সেরকম তো পৃথিবীর অন্য কেউ কোনোদিনও আমাকে ওভাবে করে ভালোবাসবে না, ওভাবে করে মেনে নিবে না। সো অলওয়েজই একটা জায়গায় যখন বাবা মা না থাকে জীবনে আর, তখন ওই জায়গাটা খুব একটু আনফুলফিলড থাকে। সো ওই জায়গাটা থেকে আমি সবসময় বাবা মাকে খুব মিস করি। বাবা মাকে দুজনকে নিয়ে সবচেয়ে আমার প্রিয় স্মৃতি হলো আমরা নেপালে গিয়েছিলাম তাদের একটা সিনেমার শুটিংয়ের জন্য, প্রিয় শত্রু। সেই সিনেমাটায় প্রসেনজিৎ আঙ্কেল উনিও ছিলেন এবং সেই সিনেমার জন্য আমরা অনেক দিন নেপালে ছিলাম সেই শুটিংয়ের জন্য, পোখরা, কাঠমান্ডু। এবং সেটাই আমাদের ফ্যামিলি লাইফের লাস্ট টাইম ছিল যে আমরা ফ্যামিলি হিসেবে দেশের বাইরে কোথাও একসাথে গিয়েছি, ওখানে থেকেছি। সো সেই মেমোরিগুলো আমার জন্য আমার খুব প্রেশাস এবং those are the last memories I have of our family life, family holiday together. যদিও সেটা কাজের জন্য ছিল, বাট আমার জন্য তো হলিডেই ছিল। মা যখন কাজ করতো তো অনেক চুপ করে থাকতে হতো, কোনো আওয়াজ করা যেত না। সো অনেক ছোটবেলার থেকে এই জিনিসগুলো বুঝি যে শ্যুটের সময় কথা বলা যাবে না, দৌড়ে গিয়ে মাকে ধরা যাবে না, জড়ায় ধরা যাবে না। সো এই ব্যাপারগুলো অনেক ছোটবেলার থেকেই ওই জিনিসগুলো বুঝে আসছি যে মা যখন অ্যাক্টিংয়ের মধ্যে আছে তখন মা হলো চিত্রনায়িকা দিতি, আর যখন কাটটা হয়ে যাবে তখন হলো সে আমার মা। ডুয়ালিটিটা নিয়েই কিন্তু আমার বড় হতে হয়েছে এবং এই ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং যে সবাই আমার মাকে চিনে নায়িকা দিতি হিসেবে, কিন্তু আমি তাকে আরেকটা রূপে চিনি। এরকম অনেক ছবিও আছে যে শুটিংয়ের কাপড় চোপড় পরে মা আমাকে খাওয়াই দিচ্ছে। চিত্রনায়িকা দিতি, চিত্রনায়িকা দিতির রূপে কিন্তু একটা মায়ের কাজ করছে। খুবই ভালো মানুষ ছিল, যেই চিনতো আমার মাকে সবাই একই কথা বলে। আমি এখন পর্যন্ত আসলে ইন my life, কেউ তো অবশ্য কারোর সামনে খারাপ কথা বলে না, তারপরও যেভাবে করে যখনই আমার মায়ের প্রসঙ্গ উঠে, যেভাবে করে আমার মাকে নিয়ে সবাই আমাকে বলে, আমার আসলে প্রত্যেকবার খুব টাচি লাগে ব্যাপারটা, যে আমার মা কতটা ভালো মানুষ ছিল আর কতটা ওয়ার্ম ছিল এবং কতটা ওয়েলকামিং ছিল, সবার সাথে কত সুন্দর করে ব্যবহার করতো, যে সবাই এত বছর পরেও আমার মাকে এত ভালোবাসে আর অনেক সময় বলতে বলতে কেঁদে দেয়। সো এই জিনিসগুলো আমার কাছে খুব ইমোশনাল হয়ে যাই আমি যখন এরকম হয়। আমার মা এত ভালো মানুষ ছিল যে এত মানুষের ভালোবাসা পেয়েছে, যে কারণে সেই ভালোবাসা আমি পাচ্ছি এখন। আমার মনে আছে ছোটবেলায় অনেক সময় মাকে ফোন করে পাওয়া যেত না, মানে মোবাইলের যুগ যখন আসলো তখন সবসময় মাকে আসলে আমি কখনো ফোন করে পেতাম না, কারণ মায়ের ফোনটা কোনো অন্য কারো হাতে থাকতো, অ্যাসিস্ট্যান্ট পিএস এর হাতে থাকতো। সো সবসময় আসলে এরকম একটা হয়ে গেছে ব্যাপার যে মা আমাকে সবসময় ফোন করতো। সো আমি যখন দেশের বাইরেও গেলাম, আমি মাকে সবসময় মিস করতাম, সবসময় ভাবতাম, তার কথা চিন্তা করতাম, কিন্তু আমি জানতাম যে মায়ের সময় হলেই আমাকে ফোন করবে, সেটা শ্যুটের মধ্যে হোক, কাজ শেষে হোক, যখনই হোক না কেন ফ্রি। আমার মা আমাকে দিনে 20-30 বারের উপরে ফোন করতো, সারাক্ষণ সে আমাকে ফোন করতো। সো আমার মধ্যে এই অভ্যাসটা এখনো রয়ে গেছে। আমার মা গান গাইতো সবসময়, গান গেয়ে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন when she was a teenager. তারপর সার্ক কান্ট্রিজে উনি ঘুরতে গিয়েছিলেন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার পর, পল্লীগীতি গেয়ে উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। এছাড়া আমি আর আমার মা মিলে কিন্তু প্রত্যেকদিন সকালে আমরা যখনই টাইম পেতাম আমরা রেওয়াজ করতাম একসাথে। আমার মা কিন্তু আমাকে রাতে ঘুমানোর সময় গান গেয়ে গেয়ে অনেক সময় ঘুম পাড়াতো। ও কি ও কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কইয়া যান কইয়া যান। সো এই গানটা আমি অনেক মিস করি, তখন মায়ের কথা মনে পড়ে। আমার মা ইলিশ পোলাও খুব মজা করে রাঁধতেন, সো ওটা মিস করি। আর আমার মায়ের হাতের রান্না সবই খুব ভালো ছিল। অত একটা চান্স পেত না রান্না করার, কারণ সবসময় তো কাজে ব্যস্ত থাকতো। বাট যখন রান্না করতো ইউজুয়ালি ঈদের সময় রান্না করতো। সো ঈদে মায়ের রান্না সবচেয়ে বেশি মিস করি। আর আমার মা একটা হালুয়া বানাতো, ওটাকে আমরা বলতাম টফি হালুয়া। সেই টফি হালুয়া এখন পর্যন্ত অন্য কারো হাতে আমি পাই নাই। সো আমার মনে হয় ওই রেসিপিটা হারিয়ে গেছে।